ফেসবুকের টাকা দিয়ে সবাই বাড়ি করতেছে, গাড়ি করতেছে, অনেক কিছু কেনাকাটা করেছে। আজকে আমিও ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। আমার পছন্দের যে জিনিসগুলো ছিল ওগুলাই কিন্তু কেনাকাটা করে নিয়ে আসছি। তো সব কিছুকে ফেসবুকের টাকা দিয়ে কিনেছি না নিজের পকেটটাই খালি হয়ে গিয়েছে, এটাই দেখার বিষয়। চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। অনেক দিন পরে শপিংয়ে যাওয়া হয়েছে, কারণ অনেক দিন যাওয়া হয়নি। স্নেহার আব্বুর কিছু শার্টের প্রয়োজন ছিল, তো জোর করে নিয়ে গিয়েছি, কারণ উনি আসলে কিছুই কেনাকাটা করতে চায় না। এমনিতেই যা আছে বলে যে সব কিছুই আমার আছে, কিছুই লাগবে না। পুরুষ মানুষ বলতেই এমন যে থাক, কোনো কিছু থাকলেও যে না থাকলেও যেতে চায় না, থাকলে তো আর যাবেই না। তো বলেছিল যে আমার শার্ট আছে, এখন প্রয়োজন নেই। তারপরও দুইটা নিয়ে দিয়েছি, কারণ অনেক দিন কিন্তু ওনার কোনো কেনাকাটাই হয়নি। তার সাথে সাথে আমার পছন্দের কিছু জিনিস নিয়ে আসছি। এই গ্লাস সেটগুলো আমি অনেক দিন পরেই কিন্তু নিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল এই গ্লাস সেটগুলো নেয়ার, তো এখন কিন্তু এগুলো নিয়ে আসছি, দেখি কেমন হয়। জুসের জন্য খুব সুন্দর, জুস খাওয়ার জন্য, তো এই জন্যই নিয়ে আসা হয়েছে। সামনে রমজান আসতেছে, তার জন্য সবাই মিলে বসে একসাথেই খাবো, তো এই জন্যই কেনা কিনে নিয়ে আসছি। আর তার সাথে সাথে আমি কিছু ওভেন বাটি নিয়ে আসছি। এই ওভেন প্রুফ বাটিগুলো আমার অনেক দিনের ইচ্ছা যে কিনে নিয়ে আসব, তো এই জন্য এগুলাও নিয়ে আসছি। আরও অনেক কিছু নিয়ে আসছি। আসলে কিন্তু কেনাকাটা করতে গেলেই একটা রেখে একটা কি কি থেকে কি কিনবো মনে হয় যে সংসার জীবনটা এমনই। যখন সংসারটা শুরু করেছিলাম তখন কিন্তু দুইটা পাতিল, আমার দুইটা প্লেট ছিল, একটা চামচ ছিল, এরকম ছিল যে একটা সংসার সাজাবো কিভাবে, যে এতগুলো আসলে একটা একটা করে হয়েছে এটাই এখন ভেবে পাই না। তো সংসার মানেই হয়েছে এমন। আসলে প্রথম থেকে যখন সংসারটা শুরু করি তখন কিছুই ছিল না, হাতেও কিছু ছিল না যে কিছু কিনে নিয়ে আসবো। ওই সময় কিন্তু টাকারও খুবই দরকার ছিল যে কিছু যে কিনে নিয়ে আসবো, ওই সময় কিন্তু ওই টাকাও ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু আস্তে আস্তে করে স্বপ্নটা পূরণ করতে পারতেছি। একটু একটু করেই আসলে স্বপ্ন পূরণ হয়। তো এই বাটিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি চার পিসে নিয়েছি। এই বাটিগুলাতে সব কিছু সার্ভ করলে খুব সুন্দর লাগে তার জন্য। আর তার সাথে সাথে কিন্তু আমার পছন্দের এই পাতিলগুলো নিয়ে আসছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে পাতিলগুলা কিনবো। আমার একটা সেট ছিল, ওটা কিয়ামের ছিল, তো কিয়ামের এগুলো ব্যবহার করতেছিলাম। আর এই বাহিরের এগুলা কিন্তু আমার অনেক পছন্দ। অনেক দিনের ইচ্ছাই ছিল যে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, কিন্তু আসলে একটা করতে গেলে আরেকটা হয় না। তো অনেক দিনের ইচ্ছাই আজকে কিন্তু পূরণ হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আর স্নেহার বাবার টাকা পকেট থেকে যায়নি, একটু একটু করে টাকা জমিয়ে নিজের টাকা দিয়ে কিছু কেনার আসলে আনন্দটাই অন্যরকম।
তো এটা বাসায় নিয়ে আসার পরে খুলে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগতেছে, মনে হয় যে অন্য কিছু কি জানি আমি পেয়ে গিয়েছি। তো পাতিল তো আমি কিনে নিয়ে আসছি, মনে হয় যে অন্য একটা ফিলিংস মনে হচ্ছে আমার কাছে। তো অনেক দিনের ইচ্ছা আসলে পূরণ হয়েছে। তার সাথে সাথে কিন্তু আমি সাত পিসের একটা সেটও নিয়েছি এগুলোর সাথে মিলিয়ে, যেহেতু দুটা হাঁড়ি আমি আলাদা কিনেছি আর এই ছোট ছোট এগুলা কিন্তু একটা সেট ছিল, সাত পিসের একটা সেট, তো ওইটাও নিয়ে আসছি। তো এটার সাথে খুব সুন্দর কালারটার সাথে মিলে গিয়েছে, সব কিছু একই কালারের হয়েছে আমার। তো দুইটা পাতিল বড় বড় দেখে কিনেছি, আর এগুলা যেহেতু একটু ছোট সাইজের তার জন্য আমি অনেকগুলা মিলিয়ে নিয়ে আসছি, যেহেতু আমার আর কোনো কিছু যেন না লাগে, তো এই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, খুব সুন্দর হয়েছে কিনা। আমার থেকে তো খুব ভালো লাগতেছে, অবশ্যই আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস করে। আর বাইরে নিজের পকেট থেকে গিয়েছে, কোনো ফেসবুকের টাকা দিয়ে এখনও ইনকাম করতে পারিনি যে ফেসবুকের টাকা দিয়ে কিনবো। তো নিজের পকেটটাই খালি হয়েছে, ফেসবুকের টাকা এখনও কিন্তু হয় নাই। দোয়া করবেন যেন পাই ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকলে অবশ্যই হবে একদিন, ফেসবুকের টাকা দিয়েও কিন্তু কিনতে পারবো। তো ফেসবুকের টাকা ইনকাম করা কিন্তু এত সহজ না, অনেক অনেক কঠিন। এখন বুঝতে পারি। আসলে মনে হয়েছিল যে সবাই ফেসবুকের টাকা দিয়ে কেনাকাটা করে, আমিও মনে হয় করতে পারবো। তো দেখি ইনশাল্লাহ হয় কিনা, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই হবে। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।